পরে ফারুকী ভাইয়ের মতো কষ্ট করে তিনজন সাংবাদিকের চাকরি আজকে চলে গেছে।
আসলে আমি যে দলের হয়ে খেলছি সেটা হচ্ছে প্রবীর দাদার টিম নাইট রাইডার্স। এখন জিতার সম্ভাবনা সেটা জানি না, শেষের দিকে ফার্স্ট হতে পারি।
এই যে প্রস্তুতি দেখতে পাচ্ছেন, ঘেমে পুরো আধখানা হয়ে গেলাম, বাট মজা আনন্দ অফুরন্ত। মনে হচ্ছে যে একদম শৈশবকালে ফেরত গেলাম আগের মতন। আর অনেক পরিচিত কাছের মানুষজন, কলাকুশলী, আমার কো আর্টিস্ট সবাইকে পাচ্ছি, ভালো লাগছে।
আব্বু আম্মু বলেছে যেটা জীবনে করবো এটা মনোযোগ দিয়ে করতে, that's why সেটাই করার চেষ্টা করি। আর এটা আমার জন্য আসলে আলাদা কোনো টিম না, এটা আমাদের জন্য রাজভাই টিমে আমরা এর আগেও খেলেছি, টিমে যারা যারা আছে আমরা ম্যাক্সিমাম ফেসেস আমরা আগে যারা একসাথে খেলেছি তারাই আছি।